আচ্ছা, এই এই যে এখানে যে তামান্না দেব রড চুরি কইছে, এটা একটা প্রবঞ্চনা। যে প্রধান প্রধানের প্রধানে একদিন কইছে, কয় যে রড চুরি হয়েছে, আগে যে এখানে কোনো রড চুরি না, এখানে একটা ক্যান্টার টাক আই লাল এখান দিয়ে লই যার গই, ছোটো বাচ্চারাও দেখছে আর নাতিও দেখছে, ওই এ নাতিও দেখছে যে লই যার গই। ইয়ার আগে তমান্না দেব, যে তমান্না দেবের উচিত ছিল যে থানাতে কমপ্লেন করলে থানা হয়তো কার বাড়িতে নিচে থানা একটা ভেরিফিকেশন করে দেখতো আদৌ কি রড চুরি হয়েছে না না হয়েছে, কিন্তু তাও করানো। এইভাবে যে হরিলোডের মতো যে সরকারের টাকা হরিলোডের বাতাসা খেলতেছে, যে সরকার কিনারা আমার আবেদন এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার, যে কারা চুরি করছে, যে চোরটা ধরাই দিই। এখানে
আদৌ কি রড চুরি হয়েছে?
আদৌ এখানে কোনো রড চুরিও না, রডটা গাড়িতে করি সিমেন্টও চুরিও না, পাথরও চুরিও না, কিচ্ছু চুরিও না।
সিমেন্ট?
সিমেন্ট ওইখানে একশো ব্যাগ রাখছে, আবার গাড়ি করে লয়ে গেছে ওই। এদিনও কাম বন্ধ রাখি দশ ব্যাগ সিমেন্ট নিছে যে যে কাজ করার। তো ইঞ্জিনিয়ার সাইডে আইয়ে না, রোডটা করা ছিল ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির জায়গা পাঁচ ইঞ্চি করার। এবার কত পাথর এখানে বাঁচালার কত সিমেন্ট, যে সিমেন্ট এক ব্লকের ভিতরে শুনছিলাম পঁয়ত্রিশ ব্যাগ, কিন্তু পঁয়ত্রিশ ব্যাগেতে পনেরো ব্যাগ দিই এটারে সিমেন্ট কাজ করে। এটা আমি মানে তাদের ওয়ার্ক করা তো আর আমরা দেখেন না ইঞ্জিনিয়ার ওয়ান সরকারের কাছে ব্লকের কাছে আমার আবেদন, জিনিসটা ভালো করে তদন্ত করি যে বিডিও সাহেব যেমন আই এটা কিভাবে করে কাজটা দেখে, তাহলে গ্রামবাসীরা গ্রামের লোকেরা এই যে এখান দিয়ে কয়েকশো গাড়ি চলবো, ধান টানবো, তখন উপকৃত হইব। কেন করেন না এটা হলো সমাজ না দেবে, ইয়া দেবে জানে জানে সে গাড়ির আগে আছিল রড নিবার সময় থানাতে কোনো কমপ্লেন করল না।
তামান্না দেব।
সরকার যে কোটি কোটি টাকা দিতেছে জনসাধারণের স্বার্থে রাস্তা করিবার জন্য, তো জনসাধারণের সরকার টাকা দেয়, কিন্তু ইঞ্জিনিয়াররা এই কাজ করি সরকারের বদনামি কিনার, এই হলো দোষ যে রাস্তা দিয়ে মানুষের চলতে পারে না।
আপনারা এই এলাকাতে কতজন পরিবার আছেন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন?
এই এলাকাতে অন্তত পনেরো পরিবার, আর ওই যে ধান নেয় এটা পূর্ব মানুষে নেয়, গুয়াছানার মানুষ নেয়, ওই ইয়ার মানুষ নেয়।
আছে। এরপরে কিছুদিন হয়েছে রড টড বানছে, এরপরে থেকে তিন বান্ডেল রড দুজন ট্রাইবাল আইয়া নিয়ে গেছে লাল একটা গাড়িত করে। হেয়ার কিছুক্ষণ আগে ইঞ্জিনিয়ার আইছিল,
হুম। এরপরে
ইঞ্জিনিয়ার যাইবার পরেই এই রডটি নিয়ে গেছে গা।
ইঞ্জিনিয়ারকে সামনে সামনে আছিল।
এটা তো কি হয়েছে আমরা কথা হইতাম না, ইঞ্জিনিয়ার সামনে আছিল।
হুম।
হুম
ইঞ্জিনিয়ারে এরপরে কয় রড চুরি হয়েছে গ্রাম থেকে।
হুম
অতএব রাস্তা কোনো কোনো কমপ্লিট হয়েছে না।
হুম
ধান ধান আইসে, ধান আনতে আসে, খাইতে আসে না। কোনো অসুবিধা হইলে বা ইয়ে হইলে এই গাড়ি আইতো নাই, ফায়ার সার্ভিস আইতো না, কোনো গাড়ি আইতো না,
অ্যাম্বুলেন্স,
ঢুক মানে ঢুকবার মতো রাস্তা নেই।
অ্যাম্বুলেন্সও ঢুকতো না, কোনো সুবিধাই নাই।
ঢুকবার মতন মানুষের রাস্তা নাই।